শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আপনারা ইতিমধ্যে অনেকেই এ সকল ইসলাম বিদ্বেষীদের প্রতারণা বুঝতে পেরেছেন। আপনারা দেখেছেন তারা ইসলামের ওই টু পার্সেন্ট বিষয় আলোচনায় আনে যেগুলি ব্যাখ্যা সাপেক্ষ, যেগুলিতে তারা তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে সক্ষম, সেগুলি তারা আলোচনায় আনে। মনে করেন কখনো তো অপব্যাখ্যা করে, কখনো তো ভিন্ন প্রেক্ষাপটে ফিট করে, আবার কখনো তো প্রসঙ্গ ছাড়া উল্লেখ করে, আবার কখনো তো একই বিষয়ে একাধিক হাদিস থাকলে সেক্ষেত্রে উক্ত বিষয়ের বিস্তারিত হাদিসটি অ্যাভয়েড করে সংক্ষিপ্ত হাদিসটি উল্লেখ করে মস্তিষ্ক প্রসূত একটি ব্যাখ্যা দিয়ে থাকে, যার কারণে মুক্তমনা বহু মুসলিম তাদের এ সকল বক্তব্য শুনে বিভ্রান্ত হচ্ছে। কিন্তু ইসলামের ওই নাইনটি এইট পারসেন্ট বিষয় যেগুলি সুস্পষ্ট, যেগুলি ইসলামের সৌন্দর্যতা প্রকাশ করে, ইসলামের বাস্তবতা মানুষের সামনে উন্মুক্ত করে, যেগুলি ইসলামের শ্রেষ্ঠত্বতা মানুষের সামনে স্পষ্ট করে, এ সকল বিষয়গুলো তারা সূক্ষ্মভাবে এড়িয়ে যায়। এজন্য আমরা আপনাদেরকে গত কয়েকদিন আগে একটি ভিডিওতে জানিয়েছিলাম, আমরা তাদের এ সকল আপত্তি খণ্ডনের পাশাপাশি কিছু ব্যতিক্রমী ভিডিও উপহার দেব, যাতে করে আমাদের ইমানটা আরও মজবুত হয়। তো এমনই একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি। আমি প্রথমেই বলি, যারা নিরপেক্ষ না, অর্থাৎ তাদের কথাও শুনবে, আমাদের কথাও শুনবে, শোনার পরে যেটা সঠিক সেটা অ্যাকসেপ্ট করবে, এরকম মন মানসিকতা যাদের নেই তারা অবশ্যই ভিডিওটি এড়িয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রোমান খ্রিস্টানদের মধ্যে এবং পারসিক অগ্নিপূজকদের মধ্যে একটি সংঘর্ষ হয়। অনেক আগে থেকেই তাদের মধ্যে সংঘর্ষ লেগেই ছিল। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছয়শো চোদ্দো পনেরো খ্রিস্টাব্দের দিকে একটি সংঘর্ষ হয়, যেখানে রোমান খ্রিস্টানরা শোচনীয়ভাবে পরাজিত হয়। এতে রোমান খ্রিস্টানরা তাদের অনেক ঐতিহ্য হারিয়েছিল। রোমানরা পরাজিত হওয়ার কারণে আর পারসিকরা বিজয় অর্জন করার কারণে মক্কার মুশরিকরা খুশি হলো আর মুসলিমরা একটু কষ্ট পেল। মক্কার মুশরিকরা কেন খুশি হলো? তার কারণ হলো তারা যেমন আল্লাহ বাদে অন্য কারো উপাসনা করে বা গাইরুল্লাহর উপাসক, ঠিক তেমনইভাবে পারসিকরাও গাইরুল্লাহর উপাসক ছিল, তারা অগ্নিপূজক ছিল। আর মক্কার মুশরিকরাও তারাও শিরিক করত, গাইরুল্লাহর ইবাদতকারী ছিল। পক্ষান্তরে খ্রিস্টানরা যেহেতু আহলে কিতাব ছিল, নবীগণের প্রতি বিশ্বাস স্থাপন করত, ঐশী গ্রন্থসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করত, সেক্ষেত্রে মুসলমানদের সাথে তাদের একটু মিল ছিল। তো মক্কার মুশরিকদের সহানুভূতি ছিল পারসিকদের প্রতি, আর মুসলিমদের সহানুভূতি ছিল খ্রিস্টানদের প্রতি। তো মুসলিমরা একটু কষ্ট পেল যেহেতু খ্রিস্টানরা এই যুদ্ধে হেরে গেল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন। আয়াত নাজিল করে স্পষ্ট জানিয়ে দিলেন যে রোমানরা পরাজিত হয়েছে তো কি হয়েছে, অতি সত্বর অতি সত্বর কয়েক বছরের মধ্যে আবার এই রোমানরা বিজয় অর্জন করবে, অবশ্যই অবশ্যই বিজয় অর্জন করবে পারসিকদের প্রতি। দেখেন এই ভবিষ্যৎবাণীটি আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে কোরআন থেকে। তদানীন্তন সময়ে এটা কিন্তু সহজ ছিল না, খুবই কঠিন ছিল। দীর্ঘকাল যাবৎ তাদের মধ্যে যুদ্ধ লেগেই ছিল। এক পর্যায়ে রোমানরা একেবারে নিঃস্ব হওয়ার পথে, মনে করেন তারা একেবারে পতনের মুখে চলে গেছিল, যেখান থেকে তাদের উত্থান কল্পনাই করা যেত না। ওই মুহূর্তে তারা পারসিকদেরকে মানে পরাজিত করবে এটা কল্পনাও করা যেত না, মানে কেউ স্বপ্নেও ভাবেনি। তো এই সময় এরকম একটা ভবিষ্যৎবাণী। তো চলুন প্রথমে আমরা ভবিষ্যৎবাণী সংবলিত সেই আয়াতগুলি দেখি, এরপরে এ সম্পর্কে কিছু কথা বলবো। মহান আল্লাহ বলছেন, গুলিবাতির রুম, রোমকরা পরাজিত হয়েছে, ফি আদনাল আরদি ওহুম মিন বাদি গলাবিহিম সায়াগলিবুন, নিম্নবর্তী অঞ্চলে, কিন্তু তারা তাদের এই পরাজয়ের পর শীঘ্রই বিজয় হবে। ফি বিদ'i সিনিনা লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বাদু ওয়া ইয়াউমাইযি ইয়াফরাহুল মুমিনুন, কয়েক বছরের মধ্যেই পূর্বের ও পরের সিদ্ধান্ত আল্লাহরই, আর সেদিন মুমিনরা আনন্দিত হবে। এখানে আপনারা স্পষ্ট দেখলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রোমানরা নিম্নবর্তী অঞ্চলে পরাজিত হয়েছে, তবে অল্প কয়েক বছরের মধ্যেই এই রোমানরা পারসিকদেরকে পরাজিত করবে, তারা বিজয় অর্জন করবে, রোমানরা বিজয় অর্জন করবে এবং সেদিন ইমানদারেরা খুশি হবে। এই আয়াতে প্রথমত ভবিষ্যৎবাণী, দ্বিতীয়ত আরেকটি বৈজ্ঞানিক তথ্য রয়েছে। আমি প্রথমে ভবিষ্যৎবাণীটি আপনাদের সামনে বলি। তো এই যে ভবিষ্যৎবাণী করলো যে অতি শীঘ্রই কয়েক বছরের মধ্যে রোমানরা বিজয় অর্জন করবে, এটা কিন্তু খুব কঠিন একটা ভবিষ্যৎবাণী, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এখন যদি কেউ বলে যে মাত্র দু তিন বছরে দু তিন বছরের মধ্যে বাংলাদেশ ইন্ডিয়াতে আক্রমণ করবে, ইন্ডিয়া দখল করবে, তাহলে একথা শুনলে কিন্তু যে কেউ হাসাহাসি করবে। আমরা যারা ইন্ডিয়ান আছি আমরা কিন্তু হাসাহাসি করব একথা শুনলে। তো এরকমই একটা বিষয়।
অনেক অনেকে হয়তো এরকম ভবিষ্যৎবাণী কেউ করলে হয়তো বা তাকে মানে কি বলবে, যে বিকৃত মস্তিষ্কের বলবে। তো ঠিক এরকমই একটা ভবিষ্যৎবাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনের ভিতরে নাজিল করেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষকে শুনিয়েছিলেন। তো সে সময় অনেকে ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণীকে কেন্দ্র করে, কিন্তু ভবিষ্যৎবাণীটি মিথ্যা ছিল না, কারণ এটি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রেরিত চিরন্তন সত্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো নিজের থেকে বানিয়ে বলেন না, এটা তো ঐশী বাণী, এটা তো মিথ্যা হওয়ার নয়। মাত্র কয়েক বছর পর ভবিষ্যৎবাণী সংবলিত আয়াত নাজিলের সপ্তম বছরের মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোমানদেরকে বিজয় দান করলেন। যুদ্ধ হলো, রোমানদেরকে বিজয় দান করলেন এবং পারসিকরা শোচনীয়ভাবে পরাজিত হলো এবং রোমানরা তাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরে পেল। এখান থেকে কিন্তু অনেক বড় শিক্ষা রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি সাধারণ মানুষ হবেন, তো এই ভবিষ্যৎবাণী তিনি কিভাবে করলেন? আপনি খুলুন সূরা রুম, আমি আশা করি এই ইসলাম বিদ্বেষীরা এরাও হয়তো বিষয়টি জানে, কিন্তু তারা কি বলবে জানেন? হতে পারে এটা উনি আন্দাজে বলেছিলেন, খেটে গেছে। যেমন বৈজ্ঞানিক তত্ত্ব যখন আমরা বলি তখন একই একই কথা বলে যে হয়তো বা আন্দাজে বলেছে লেগে গেছে, বা তদানীন্তন সময় হয়তো বা বিজ্ঞান কিছু কিছু বিজ্ঞান চর্চা হতো। ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে এরকম বলতো, ভবিষ্যৎবাণীর ক্ষেত্রেও এরকম তারা দাবি করে যে হয়তোবা মানে সেই কাকতালীয় মতো আর কি, আন্দাজে ঢিলা ছুঁড়েছে, ব্যাস পাখির গায়ে লেগে টপ করে পড়ে গেছে, এরকম একটা বিষয় আর কি। তো যাই হোক, যারা নিরপেক্ষ এবং সত্যান্বেষী তারা বিষয়টি এড়িয়ে যেতে পারবে না, কারণ এরকম ভবিষ্যৎবাণী একটা না, এটা তো খুবই সাধারণ একটা ভবিষ্যৎবাণী বললাম। অসংখ্য ভবিষ্যৎবাণী কোরআনের ভিতরে আছে, আমি বলবো একে একে, আপনারা বুঝতে পারবেন যে এগুলো কখনো সাধারণ মানুষের দ্বারা সম্ভব না। তো এই আয়াতে আরেকটা মানে অলৌকিক বিষয় আছে, এটাও যদি আপনারা একটু নিরপেক্ষ হন তাহলে বুঝতে পারবেন। এখানে আল্লাহ বলছেন যে রোমানরা পরাজিত হয়েছে ফি আদনাল আরদ, অর্থাৎ রোমানরা যে পরাজিত হয়েছিল এটা স্থলভাগের সবচেয়ে নিম্নবর্তী অঞ্চলে, মানে স্থলভাগের সবচেয়ে নিম্নবর্তী অঞ্চলে রোমানরা পরাজিত হয়েছে। আপনারা জানেন যে এই পরাজিত যখন হয়েছিল রোমানরা, এই যে যুদ্ধটা যেখানে হয়েছিল, যেখানে পরাজিত হয়েছিল তারা, সেই জায়গাটা হলো মৃত সাগর বলে যেটা এখন পরিচিত, এই মৃত সাগরের আশেপাশের অঞ্চলে। আর এটা আলহামদুলিল্লাহ আমরা আজ জানতে পেরেছি বিজ্ঞানীদের আবিষ্কারের কারণে যে পৃথিবীর সবচেয়ে নিম্নবর্তী স্থলভাগ হলো এই মৃত সাগরের এই আশেপাশের অঞ্চল।
আমার প্রশ্ন হলো, দেখেন তদানীন্তন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কেউ কিন্তু জানতো না যে এটা পৃথিবীর সবচেয়ে নিম্নবর্তী অঞ্চল। আপনি চিন্তা করুন তো, আল্লাহর নবী কখনো স্কুলে যাননি, মানে কোনো মাস্টার তার ছিল না, বা তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন বা তার মানে পৃথিবীর ভৌগোলিক অবস্থান সম্পর্কে তার তেমন জ্ঞান ছিল, এটাও কেউ কিন্তু মানে বলতে পারবে না। বলতে পারেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এ সম্পর্কে একেবারেই অজ্ঞাত ছিলেন, মানে তিনি জানতেন না বিষয় বিষয়টি, তিনি কখনো স্কুলে পড়েননি, কখনো মাস্টার ধরে কখনো লেখাপড়া করেননি, বিজ্ঞান তো অনেক দূরের কথা। তাহলে এরকম একজন ব্যক্তি তিনি কিভাবে জানলেন যে এই মৃত সাগরের আশেপাশের অঞ্চল এটা পৃথিবীর সবচেয়ে নিম্নবর্তী স্থান? কিভাবে জানলেন? একটু ভেবেছেন কখনো? প্রিয় শ্রোতামণ্ডলী, আমি আল্লাহর কোরআন থেকে অসংখ্য আয়াত এমন দেখাতে পারবো যেখানে বৈজ্ঞানিক তত্ত্ব যেগুলো ঊনবিংশ শতাব্দীতে আবিষ্কার হয়েছে, বিংশ শতাব্দীতে হয়েছে, একাবিংশ শতাব্দীতে হচ্ছে, সেগুলো আগে থেকে কোরআনে আছে। আর ভবিষ্যৎবাণী তো অনেক রয়েছে। আমি মাঝে মাঝে আপনাদের সামনে এগুলো নিয়ে উপস্থিত হব, কারণ এখন আমরা সেই যুগে অবস্থান করছি যে যুগ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে মানুষ সকালবেলা ঈমান নিয়ে উঠবে তো সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে।